গাজার ক্ষুধার্ত শিশুদের মুখে এক মুঠো খাবার তুলে দিতে যাচ্ছিল যে ত্রাণবাহী নৌযান, সেটিকেই আগুনে পুড়িয়ে দিল ইসরায়েল। তিউনিসিয়ার উপকূলে নোঙ্গর করা বৈশ্বিক মানবিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার দুটি ত্রাণবাহী নৌযানে ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। এই সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যক্ষ অনুমোদনেই এই হামলা পরিচালিত হয়েছে। সিবিএসের প্রতিবেদনে বলা হয়, বিষয়টি সম্পর্কে অবগত একাধিক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ইসরায়েলি বাহিনী একটি সাবমেরিন থেকে ড্রোন উড়িয়ে নৌযান দুটির ওপর দাহ্য পদার্থ নিক্ষেপ করে। এতে নৌযানে আগুন ধরে যায়। তবে হামলার সময় নৌযান দুটির ভেতরে থাকা কেউ হতাহত হননি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামলাটি গত ৮ ও ৯ সেপ্টেম্বর পৃথক সময়ে পরিচালিত হয়। লক্ষ্যবস্তু ছিল একটি পর্তুগিজ এবং একটি ব্রিটিশ পতাকাবাহী ত্রাণবাহী জাহাজ।
Was attacked overnight by drones in international waters off Greece.
তিউনিসিয়ার রাজধানীর উপকণ্ঠে সিদি বউ সাইদ বন্দরের বাইরে এগুলো নোঙ্গর করা ছিল। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও যুদ্ধ সংক্রান্ত বিধিমালায় বেসামরিক স্থাপনা বা নাগরিকদের ওপর দাহ্য অস্ত্র ব্যবহার নিষিদ্ধ। কিন্তু এ হামলা সেই আইন লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। যদিও এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী বা প্রধানমন্ত্রী নেতানিয়াহু আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। এর আগে চলতি সপ্তাহেই ইসরায়েলি বাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্তত ৪০টিরও বেশি নৌযান আটক করে এবং প্রায় সব নৌযানে থাকা মানবাধিকার কর্মীদের গ্রেফতার করে। আটককৃতদের মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক এবং ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধিরা। ফ্লোটিলা কর্তৃপক্ষ জানায়, তারা গাজার অবরুদ্ধ জনগণের জন্য খাদ্য, ঔষধ ও জরুরি সরঞ্জাম নিয়ে যাচ্ছিলেন। ৩১ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা এই উদ্যোগে পরে ইতালি, তিউনিসিয়া ও গ্রিস থেকে আরও নৌযান যুক্ত হয়। বর্তমানে এ বহরে অন্তত ৪০টির বেশি নৌযান রয়েছে। ইসরায়েল শুরু থেকেই দাবি করে আসছে যে ফ্লোটিলার সঙ্গে ফিলিস্তিনি সংগঠন হামাসের যোগসাজশ রয়েছে। তবে এই অভিযোগের পক্ষে এখন পর্যন্ত কোনো প্রমাণ হাজির করতে পারেনি তারা। বরং আন্তর্জাতিক মহলের বহু দেশ ইসরায়েলের এই পদক্ষেপকে রাষ্ট্রসমর্থিত সন্ত্রাসবাদ হিসেবে নিন্দা জানিয়েছে। মানবাধিকার কর্মীরা বলছেন, এ হামলা ও আটক অভিযানের মাধ্যমে ইসরায়েল শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেনি, বরং ফিলিস্তিনি জনগণের প্রতি বৈশ্বিক মানবিক সহায়তা কার্যক্রমের ওপরও আঘাত হেনেছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।